Hello guys, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি আর্জেন্টিনা কানাডার সাথে জিতে যাওয়াতে ব্রাজিলিয়ান ফ্যানেরা কি করছে এবং বন্ধুরা এদিকে জুনিয়র সাকিবের লিঙ্গ কেটে নিয়ে গেল তার বউ, এরপরে টিকটকে এসে ভিডিও বানালো এবং বন্ধুরা আরো অনেক গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের মাঝে উপস্থাপন করা হবে, তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই দেখে নিব হচ্ছে আর্জেন্টিনা আজকে জিতে যাওয়াতে যেহেতু Omor On Fire একজন ব্রাজিলিয়ান ফ্যান, তার রিয়াকশন কি।
কিরে, আজকে সকালে আর্জেন্টিনা আর কানাডার খেলায় আর্জেন্টিনা জিতছে নাকি হারছে রে?
ভাই আর্জেন্টিনা তো জিতছে।
তাইলে আজকে আর গর্তের থেকে বাইরে যাইব না। এই মেসি কি পেনাল্টি টেনাল্টি মিস করছে নাকি রে?
আরে আজকে তো পেনাল্টি হয় নাই, উল্টা মেসি আরো একটা গোল দিছে।
মেসি গোল দিয়ে লাইছে, তাইলে তো মেসিরেও ট্রোল করতে পারবো না। ঘুরতেই ফিরা যাইতে হইব, মনে হয় আমাকে জীবন ভরাই করতে থাকতে হইব।
তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে এই আর্জেন্টিনা জেতাতে নয়ন ভাই একটা ভিডিও বানিয়েছে, যেই ভিডিওটা দেখে ভাইরে ভাই আমিও হাসতে বাধ্য হয়েছি। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে জুনিয়র সাকিবের আপডেট নিয়ে। তবে তার আগে চলুন ছোট্ট একটি বিজ্ঞাপন দিয়ে আসা যাক। গাইস, এবার আসি জুনিয়র সাকিবের আপডেট নিয়ে। বন্ধুরা, জুনিয়র সাকিবের মেশিনটা কেটে ফেলেছে তার বউ, যাতে অন্য কোনো জায়গায় যেয়ে কারো সাথে আর উলট পালট কিছু করতে না পারে। গাইস, কতটা ক্ষিপ্রতা হলে, কতটা ভয়ঙ্কর রূপ নিলে একটা মানুষের পুরুষাঙ্গ কেটে ফেলা যায়, এটা হয়তো আপনি অনুভব করতে পারতেছেন না। প্রিয় দর্শক, এই জুনিয়র সাকিবের বউ অনেকদিন ধরেই জুনিয়র সাকিবকে টর্চার করে আসতেছিল এবং দুজনেই এমন সব নোংরামি ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করত, সবাই তাদেরকে গালাগাল করত। প্রিয় দর্শক, এই জুনিয়র সাকিব এখন কিন্তু লিঙ্গহারা হয়ে গেছেন। তার বউ এই জুনিয়র সাকিবের লিঙ্গ হাতে করে তারপরে ভিডিও বানিয়েছে। গাইস, একটা মেয়ে কতটা খারাপ হলে এমন কাজ করতে পারে আমার মাথায় আসে না। বন্ধুরা, এখানে আপনি কার দোষ দিচ্ছেন? ভাইরে ভাই, এখন তো যাদের বউ রয়েছে তাদের একটু ভয় লাগবে তাদের বউকে কিছু বলতে। প্রিয় দর্শক, এই বিষয়ে জুনিয়র সাকিব কি বলে চলুন দেখে নেওয়া যাক।
আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে, লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখিনি। আমি কিন্তু অনেক ভালো ভালো অভিনয় নিয়ে আমি স্বপ্ন দেখছি। বাইশ সালের পরে আমার কোনো কন্টেন্ট নাই।
তো গাইস, এবার আসি হচ্ছে প্রশ্ন ফাঁসের বিষয়ে। গাইস, এই আবেদ আলী বিসিএস এর প্রশ্ন ফাঁস করে তিনি নাকি সব টাকা আল্লাহর পথে খরচ করে দিয়েছেন।
চালক হয়ে এত সম্পদের মালিক কি করে হলেন?
গাড়ি চালক ছিলাম পনেরো বছর আগে, এখন তো আমি ব্যবসায়ী।
ব্যবসায়ী। প্রশ্ন ফাঁস করে কত টাকা কামিয়েছেন?
প্রশ্ন ফাঁসের যেই টাকা কামাইছি সব খরচ করে খরচ করছি আল্লাহর রাস্তায়।
গাইস, হারাম টাকা আল্লাহর পথে খরচ করে কোনো লাভ হবে না। যদিও তিনি আল্লাহর পথে খরচ করে থাকেন, কিন্তু এত বড় বড় বিল্ডিং কিভাবে করলো? গাইস, এই আবেদ আলী সম্পর্কে আপনার কি মতামত? বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যদি এমন হয় তাহলে ট্যালেন্টের মূল্যায়ন কিভাবে হবে? তো যাই হোক প্রিয় দর্শক, অলরেডি আর্জেন্টিনা ফাইনালে চলে গেল, এই বিষয়টা আপনার কাছে কেমন লেগেছে? আপনি কি চান কোপা আমেরিকাটা ফাইনালে আর্জেন্টিনায় জিতুক? তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, দেখুন আর্জেন্টিনার খেলা হচ্ছে, সেখানে কিন্তু বাংলাদেশের পতাকা উঠছে। বিষয়টা একটু ইন্টারেস্টিং না? আমার কাছে এই বিষয়টি ভালো লেগেছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। ততক্ষণ আজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।